নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকে আবার একটা নতুন টোটকা নিয়ে এসেছি। আপনার কি বিয়ে হতে চাইছে না? অনেক পাত্রপক্ষ আপনাকে দেখছেন কিন্তু ফিরে চলে যাচ্ছে, পছন্দ যে কোনো কারণেই হোক বিয়ে হতে চাইছে না। আপনি সুন্দরী, আপনি শিক্ষিত, তা সত্ত্বেও আপনার বিয়েতে প্রচণ্ড বাধা আসছে, বিয়ে হচ্ছে না। এক্ষেত্রে আপনি কি করবেন? বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার আগে একটা বট গাছের পাতা, তাতে 5টি আলাদা আলাদা মিষ্টি এবং দুটো এলাচ রাখুন। এবার সেই পাতাটা নিয়ে গিয়ে একটা অশ্বত্থ গাছের নিচে আপনার মনের বাসনা যা আছে সেগুলো মনে মনে বলে সেই পাতাটাকে ওখানে রেখে দিন। আবার বলছি, একটা বট গাছের পাতা, তাতে 5 রকম মিষ্টি, আলাদা আলাদা রকম 5 রকম মিষ্টি এবং দুটো এলাচ রাখুন এবং ওই পাতাটা নিয়ে গিয়ে একটা অশ্বত্থ গাছের নিচে আপনার মনের যা বাসনা আছে সেগুলো বলতে বলতেই পাতাটাকে ওখানে রেখে দিন। আপনি দেখবেন আপনার উপযুক্ত বিয়ের সঙ্গী আপনি পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই পেয়ে যাবেন। নমস্কার।